আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. এই মুহূর্তে আমরা আছি আজকে অ্যাট্রিয়াম রেস্টুরেন্টে ঢাকাতে। এটা হচ্ছে আমাদের হেড অফিসের পাশেই। এখানে আজকে আমাদের একটি অসাধারণ প্রোগ্রাম চলছে। আর আজকের এই প্রোগ্রামটি হচ্ছে আমাদের যারা কোয়ালিফাই লিডার্স আছেন, অর্থাৎ কোয়ালিফাই স্টার ডায়মন্ড আছে, তাদেরকে নিয়ে রামাম স্যারের অসাধারণ একটা প্রোগ্রাম। এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের যে বাংলাদেশের যে ফ্যাক্টরি হচ্ছে, ফ্যাক্টরির যে প্রকল্প, সেই ফ্যাক্টরিটা শো করা হয়েছে। তো চলুন আমরা এখন দেখবো ভিতরে আসলে আমাদের প্রোগ্রামটা কেমন চলছে। Let's see.
তো ফাইনালি আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে সকল লিডাররা আছে সবাই এখানে ওয়েটিং করছে। এখানে আমাদের রিসেপশনিস্ট তারা এখানে ওয়েট করছে, আর সবাই এখানে আমাদের সুজেশ নায়ক স্যার কথা বলছে, সবার কথা শুনছে। এবং এখানে আমাদের প্রায় অনেকগুলো ট্রেনিং সেশন হয়, প্রত্যেকটা ট্রেনিং সেশনে আজকে অসাধারণ ছিল। রামাম স্যার কথা বলেন, আমাদের মার্কেটিং অফ ম্যানেজার স্যার কথা বলেন, সুজেশ নায়ক স্যার কথা বলেন, কান্ট্রি ম্যানেজার, সেই সাথে আরও অনেকেই কথা বলেন, আমাদের কোল লিডার যারা ছিলেন তারাও সবাই কথা বলেন। তো আমাদের মার্কেটিং অফিসার যিনি, তিনি আসলে স্পেশালি আমাদের বাংলাদেশে যে হেড অফিসটা ফ্যাক্টরি হচ্ছে, সেই ফ্যাক্টরির প্রেজেন্টেশনটা দেন। অসাধারণ একটা ফ্যাক্টরি হচ্ছে এবং সেই সাথে অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট বাংলাদেশে আসতে চলতেছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে অনেক ডেসক্রিপশন করেন এবং যেটা আসলে আমাদের বাংলাদেশের বিজনেসের জন্য আশা করছি যে একটা মাইল ফলক হতে যাচ্ছে এবং অসাধারণ একটা বিজনেস হবে বাংলাদেশে, বিশেষ করে আগে পরে। তো সবাই যারা আসলে বিজনেসে আসেন সবার জন্য আশা করি একটা ভালো সুযোগ সৃষ্টি হতে যাচ্ছে আমাদের বাংলাদেশে। তো এই আমি এখানে আছি, দেখতে পাচ্ছেন সবাই মূলত এখানে তাদের মিটিংয়ে সবাই ব্যস্ত আছে। মিটিংটা আসলে আজকে অসাধারণ ছিল অ্যাট্রিয়াম রেস্টুরেন্টে, এবং সেই সাথে যে ট্রেনিং সেশনগুলো ছিল বিশেষ করে লিডারশিপ নিয়ে, ইট ওয়াজ ওয়ান্ডারফুল। তো ফাইনালি আমিও এখানে একটা আসলে অ্যাওয়ার্ড পেয়ে যাই, সেটা হচ্ছে যে আমার 12 মান্থে কোয়ালিফাই থাকার কারণে কোম্পানির পক্ষ থেকে 12 মান্থ কোয়ালিফাইয়ের জন্য একটা অসাধারণ গিফট ছিল। Thank you very much Bangladesh management. এটা রামাম স্যার থেকে আসলে পাওয়া একটা অসাধারণ গিফট ছিল। তবে আমি যারা বিজনেস করছেন সবাইকে বলবো, যারা বিজনেস করছেন অবশ্যই সবসময় চেষ্টা করবেন অ্যাক্টিভ থেকে বিজনেস করার জন্য। অ্যাক্টিভ থেকে যখন বিজনেস করবেন তখন সেই বিজনেস আপনি মজা পাবেন, আপনার টিমও আপনাকে ফলো করবে। তো ফাইনালি সেই মোমেন্ট আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো, আসলে যেহেতু বুফের খানা, আমরা অনেকগুলো খাবার এখানে আইটেম পেয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম। তো চলুন আমরা একে একে সবগুলো আইটেম দেখি।
ফাইনালি সবার খাবার দাবার শেষ, এখানে অনেকে রিল্যাক্স করছে, অনেকে এখনও খাচ্ছে 2-3 ঘন্টা যাবত। দেখতে পাচ্ছি সবাই এনজয় করছে, মজা করছে। তো আশা করছি সবাই ইনশাল্লাহ ভিডিওটি অনেক এনজয় করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।